চলে আসলাম আজকে আমরা শাক নিতে, একদম টাটকা টাটকা শাক। পরে পড়ে গিয়েছিলাম, আই সারে সর্বনাশ, একদম টাটকা শাক। হ্যাঁ, পুঁই শাক। দর্শক, আপনাদের শাক লাগলে আপনারাও চলে আসবেন উলুদাহা। এই যে আমাদের সাইদ ভাই একদম টাটকা টাটকা শাক উঠাই দিতেছে। শাকগুলো একদম এক মানে কি বলবো আর কি, একদম কচি, দেখলে কাঁচাই খাইতে মন চাইতেছে, এত টাটকা শাক, একদম দেখার মতো, দেখার মতো শাক। সেই সুন্দর শাক হয়েছে।
পাতলা করে দিলাম, পাতলা করে দিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, যেখানে ঘন বেশি ওখানে একটু পাতলা করে রাখেন তাহলে। তারপরে এত ইয়ে হয়েছে, এগুলো উঠে উঠে বিক্রি করেন না কে? এ তো ভালোই ঘন আছে, এগুলো উঠে উঠে
কাটমার কাটমার ময়লা অংশ
বিকাল থেকে অল্প অল্প করে নিয়ে ওই, ও সেটাও হয়, সেটাও চলে।
না, পাইকারি পাইকারি হচ্ছে।
বা বিকাল ওই যে ওদিকে ওই দোকানের ওদিকে নিয়ে বসলেও তো ওই যে ওই পাশেরটা ই হয়ে গেছে।
ওটা নষ্ট হয়ে গেছে, ওটা মানছে
কিন্তু আপনার এইটুকু তো অনেক সুন্দর হয়েছে, আপনার অনেক সুন্দর হয়েছে।
ওই ঠাকুরটা আমার আদমু।
না না চলবে, এত লাগবে না, এত লাগবে না,
হুম, এই যে কাটা দিয়েছি না, হুম চলো
তিনজন মানুষ, হুম চলবে।
খাওয়ার পরে তারপরে তুমি
হুম, সেই সুন্দর শাক, সেই সুন্দর।
আইসে যখন ওই গাছটাও দেখে যাও।
ওই পাশে কি
এটা আরেকজন
পেঁপে গাছ?
সেটা আমার,
পেঁপে গাছ আপনার এই গাছটার মধ্যে অনেক পেঁপে হয়েছে, এটা অনেক পেঁপে হয়েছে।
এটা সব আমার এলা। এটা শাক ভালো না।
হ্যাঁ, এটা এটা এতটা ভালো হয় না, কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে। এটা খুব একটা ভালো আসে নাই।
ও লাল ডোকাটা কেটে নিয়েছি।
হ্যাঁ, ওই যে এটা
কাল দিন পর একবার চল্লিশ পঞ্চাশটা যাওয়া হয়।
হুম, হ্যাঁ, উঠে এই করে হলে যাবে।
রশি আছে ওই ভেতর, আহ এখান থেকে যাই, এদিক দিয়ে বাইরে যাই।
হ্যাঁ, জাল চলেন চলেন।
এটা আর একজন ভাগ করে
জিএসপিএল মানে কি এটা? এটা কি কোনো প্লট না?
বলো
জিএসপিএল চব্বিশ পয়েন্ট তিরিশ কাঠা। ও মা, কুমলি শাক।
আল্লাহ
এই পাট শাক তো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এটা।
পাট শাক এটা যত না দিন হবে কালকে আর আজকে নয় করে শাক।
এ এখানে হাঁস ই করে না, এ বিক্রি করে নাকি হাঁস?
না না তাহলে কি হাঁসের জন্য
ঠান্ডা দিন থাকলে হাঁস নিয়ে।
আমার কলা গাছ সব শেষ।
হুম, কত হাঁস। এটা কি কলা? এটা
চিনি চাম্পা,
বাংলা কলার মতো লাগতেছে, চিনি চাম্পা না?
চিনি চাম্পা, আর চিনি চাম্পা আর বাংলা।
নাসির, নাসির পাগলাই দেখ কি নিছি দেখ।
এই যে
না লাগবো না, ধরছি ধরছি আমি
হ্যাঁ।
আমার বানতেই বানালে কই নেই করবো দেন। এটা বানতাছেন মনে হয় আওয়ামী লীগের নেতা করে বানতাছেন, বুঝলাম না কিছু।